ওইখানে গ্রাম ছিলো। কলমে কবি খসরু ভাস্কর। গাঙের তীরে বসত ভিটা ঝড় বন্যার তোড়ে ভেঙে গিয়ে তলিয়ে যায়, বসতি যায় সরে। বিষখালি নদী পাড়ের পাই না খুঁজে গ্রাম, সে গ্রাম বিলীন নদী গর্ভে জাগলো অবাক ধাম। এখন যে গ্রামটি নদী পাড়ে বাদুরতলা নামে চেনে, দোকানিদের বাজার বসে, হাটে বেচে ও কেনে। বাদুরতলা হারিয়ে গেলেও ওই নামে ধরেই ডাকে, নতুন নামে ডাকলে গাঁয়ের চিনে না নতুনটাকে। এইভাবে সব বসত ভিটার তীর ভাঙা নিয়তি, ঘর বাড়ি বাজার ঘাটের কি জানি কি গতি। ঘর বাড়ি বাজার ঘাটের কি জানি কি গতি।